নমস্কার, ভগবানের দাস চ্যানেলে সবাইকে দোল পূর্ণিমার আমন্ত্রণ জানাই। দোল পূর্ণিমার দিন পুরোহিত ছাড়া কিভাবে ভগবানের সেবা করবেন, দোল খেলবেন এবং কিভাবে সত্যনারায়ণ পূজা করবেন, গঙ্গা স্নান করবেন এবং কিভাবে আপনারা ভগবানের সেবা দিলে সেই ভগবান সেদিন তুষ্ট হবেন, সেইগুলো আপনাদের কাছে আমি শেয়ার করতে চলে এসেছি। এবং দোল যে কবে থেকে শুরু, পূর্ণিমা কখন পড়ছে এবং আপনারা পূর্ণিমার উৎসব কখন পালন করবেন, দোল উৎসব এবার কখন পালন করবেন, সত্যনারায়ণ পূজা কখন করবেন, সেইগুলো আপনাদের কাছে শেয়ার করছি। এবার স্ক্রিনে আমরা সেই নাম ইয়েটা দেব, সময়টা, যে কখন আপনারা সেই উৎসব পালন করবেন। তো দোল পূর্ণিমা সাধারণত পড়বে আগামী, এবারে তো ফাল্গুন মাসে দোল হচ্ছে না, এবারে দোল হচ্ছে চৈত্র মাসে এবং বসন্ত উৎসবও পালন করা হবে। তো এই বসন্ত উৎসবও এই চৈত্র মাসেই হবে। তা দোল পূর্ণিমা পালন করবেন বাংলার চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরাজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল সোমবার। এই দিনকে কিন্তু আপনারা দোল পূর্ণিমা পালন করবেন। আর পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার দশই চৈত্র ইংরাজির চব্বিশে মার্চ রবিবার সকাল নটা চল্লিশ মিনিটের পর থেকেই পূর্ণিমার আপনারা তিথি চলবে। আর পূর্ণিমা তিথি থাকবে হচ্ছে বাংলার এগারোই চৈত্র ইংরাজির পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনারা এই দিনকেই যে হোলিটা খেলা হয় সেটা খেলবেন। দোল পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার দশই চৈত্র ইংরাজি চব্বিশে মার্চ রবিবার, অর্থাৎ এই দিনকেই নারায়ণ পুজো করবেন। দোল পূর্ণিমার ব্রত উপবাস করা হবে বাংলার এগারোই চৈত্র ইংরাজি পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। এই দিন পর্যন্ত কিন্তু দোল পূর্ণিমা থাকবে। আপনারা যারা উপবাস করবেন তারা এই সময় পর্যন্ত উপবাস থাকবেন। এবার গঙ্গা স্নানের বিশেষ সময় আছে, সেটা হচ্ছে বাংলার এগারোই চৈত্র ইংরাজির পঁচিশে মার্চ সোমবার সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনারা গঙ্গা স্নান করবেন। এবারে এই দিনকে ভগবানকে ভোগ দেবেন, চালের জিনিস দেবেন না, লুচি পরোটা এসব দেবেন। এই দিন বসন্ত উৎসব পালন হয়, সবাই হলুদ বস্ত্র পরে বসন্ত উৎসব পালন করে শান্তিনিকেতনে। এই সময় আগে প্রথম দিন আপনারা সকালবেলা উঠবেন, দোলের দিনকে উঠে, অর্থাৎ সোমবারে ভোরবেলা উঠবেন, উঠে আগে তুলসীতলায় আবির দেবেন, আবির দিয়ে তারপরে ঘরে এসে হোলি খেলবেন, ঠাকুরকে ভগবানকে আবির দেবেন, দিয়ে ভোগ দেবেন। যে যেরম ফল পাবেন, যে নারায়ণ পুজো করবেন সে সিন্নি দেবেন, যার যেরম সাধ্য মতন সে ভগবানকে ভোগ চড়াবেন। ভোগ চড়ানোর পরে মিষ্টি যেমন যে যে পার যেমন পারবে সে তেমন মিষ্টি দেবেন। আর এই দিনকে আপনারা অধিক হরিনাম জপবেন। আর তারপরে সবচেয়ে বড় কথা কি, যে পারবেন নাম সংকীর্তন করবেন। আর এদিন শান্তিনিকেতনেও অনেক বড় করে বসন্ত উৎসব পালন করা হয়। এই সময় নারী পুরুষেরা সবাই মিলে হলুদ বস্ত্র পরে। এই দিন অবশ্যই আপনারা নিরামিষ খাবেন, কেউ দয়া করে আমিষ গ্রহণ করবেন না। আর যারা সত্যিকারে বৈষ্ণব অর্থাৎ শ্রীকৃষ্ণের ভক্ত, বিষ্ণুর উপাসক, তারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর মনের ভক্তি সহকারে পূজা করবেন। এতে কোনো পুরোহিত লাগে না, কারণ মানুষের ভক্তিটাই সব। জয় রাধা মাধব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।